আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ঢুকতে যাচ্ছি দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় এক পানীয় Pepsi-র ভেতরের কারখানায়। গরমের দিনে বরফ ঠান্ডা গ্লাসে ফিজের সেই আওয়াজ। Pepsi শুধু এক পানীয় নয়, এটা আসলে এক টুকরো কালচার, এনার্জি আর রিফ্রেশমেন্ট। কিন্তু কখনো ভেবেছেন প্রতিটা বোতল কীভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে দেখব কীভাবে বিশুদ্ধ পানি থেকে শুরু করে আপনার হাতে পৌঁছায় একদম টাটকা Pepsi। Pepsi-র গল্প শুরু হয় পানির সাথে। প্রতিদিন লাখ লাখ লিটার পানি আসে কারখানায়, কিন্তু এটা সাধারণ পানি নয়। এখানে একে ধাপে ধাপে filter, active carbon, reverse osmosis আর ইউভি লাইট দিয়ে এমনভাবে পরিশোধন করা হয় যাতে একেবারে গন্ধহীন, রংহীন আর একদম পরিষ্কার পানি তৈরি হয়। এটাই আসল বেস যার উপর দাঁড়িয়ে আছে Pepsi-র স্বাদ। এরপর আসে সিরাপ, গোপন রেসিপি, যেখানে মিশে থাকে প্রাকৃতিক ক্যাফেইন, ফসফরিক অ্যাসিড, ভ্যানিলা, দারুচিনি, সাইট্রাস অয়েল আর মিষ্টি উপাদান। এগুলো বিশাল ট্যাঙ্কে মিশে তৈরি হয় Pepsi-র স্বাদ, যেটা একেবারে সঠিক পরিমাণে মাপা না হলে পুরো ব্যাচ বাতিল হয়ে যায়। এবার আসে সবার প্রিয় অংশ, ফিজ। বরফ ঠান্ডা লিকুইডকে প্রায় চারটি অ্যাটমসফিয়ার প্রেসারে কার্বন ডাই অক্সাইড গ্যাস মেশানো হয়। এই সঠিক পরিমাণের কার্বনেশনই Pepsi-কে দেয় সেই ঝাঝালো সতেজ স্বাদ। অল্প হলে পানীয় ফ্ল্যাট লাগে, বেশি হলে বোতল ফেটে যাবে। এখন সোডা তৈরি হয়ে গেছে। এক মিনিটে হাজার হাজার বোতল ভর্তি হচ্ছে। প্লাস্টিক বোতল কারখানার ভেতরেই বানানো হয় ছোট প্রিফর্ম থেকে। প্রতিটা বোতল ধুয়ে জীবাণুমুক্ত করে একদম নিখুঁতভাবে ভরা হয় Pepsi দিয়ে। তারপর ক্যাপ লাগানো, লেবেল বসানো, বারকোড, ব্যাচ নম্বর, মেয়াদ সব অটোমেটিক সিস্টেমে। যে বোতল একটুও স্ট্যান্ডার্ডে না মেলে, সাথে সাথে বাতিল। প্রতি তিরিশ মিনিটে ল্যাবে টেস্ট হয়, স্বাদ, রং, গন্ধ, ফিজ, চিনি সব কিছু। এমনকি বোতলের চাপ আর ক্যাপের শক্তিও আলাদাভাবে পরীক্ষা করা হয়। Pepsi কারখানাগুলো এখন ব্যবহার করছে recycle plastic, renewable energy, zero waste water system. Pepsi এক দেশে একরকম নয়। জাপানে ইউজু আর কিউকাম্বার ফ্লেভার, মেক্সিকোতে আসল আখের চিনি, ইন্ডিয়াতে স্পাইসি, আমেরিকাতে classic taste. Pepsi original, Pepsi Max, Pepsi twist, Pepsi mango, Nitro Pepsi, প্রতিটা ভ্যারাইটির আলাদা রেসিপি আর আলাদা লাইন থাকে। তাহলে বন্ধুরা, এবার থেকে যখনই Pepsi খুলে সেই হিস আওয়াজ শুনবেন, মনে রাখবেন এটা শুধু এক পানীয় নয়, এটা এক বিশাল ইঞ্জিনিয়ারিং সিম্ফনি। এতটা নির্ভুলতা, বিজ্ঞান আর আবেগ মিশে প্রতিটা বোতলে তৈরি হয় আপনার প্রিয় Pepsi। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর যন্ত্রকথা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আবার আসব দুনিয়ার আরও চমকপ্রদ ফ্যাক্টরি ট্যুর নিয়ে। আল্লাহ হাফেজ।